নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের ১০৬তম অংশ। অথচ ব্যাপারটা কিছুই নয়, দুটি গান, একটু মন্ত্রপাঠ, ৫-৭ মিনিটেই শেষ। কিন্তু সমস্ত বিদ্যালয় উপস্থিত থাকত, ছাত্রছাত্রী, অধ্যাপক মণ্ডলী, অতিথি অভ্যাগত, মায় উত্তরায়ণ থেকে অনেকে। মাথার ওপর স্নিগ্ধ নীল আকাশ, তার নিচে শাল মহুয়া গাছের সারি, বাতাস তখনও শীতল, পাখিরা গাইছে। ভালোভাবে দিন শুরু হতো। আমার পাশে জগদানন্দ রায় অঙ্ক ক্লাস নিতেন, মাঝে মাঝে ধমক ধমক কানে আসতো। শুনেছি রেগে বই ছুঁড়ে ফেলে দেওয়া ওর অসম্ভব ছিল না, কিন্তু ছাত্রগত প্রাণ, অজস্র ভালো ভালো বই লিখেছেন প্রকৃতি বিজ্ঞানের বিষয়ে। আরও দূরে তনয়েন্দ্রনাথ ঘোষ ইংরেজি পড়াতেন, যেমনি কড়া তেমনি স্নেহশীল। প্রথম দিন ক্লাস ৯-এ ইংরেজি ক্লাস নিতে গিয়ে একজন ছেলের কাছ থেকে বই নিয়ে খুলে দেখি ইংরেজি শব্দ স্যুটের পাশে বাংলায় মানে লেখা ঝোল। আমি আশ্চর্য হয়ে বললাম, স্যুট মানে ঝোল লিখেছ কেন রাকেশ? সে অম্লান মদনে বলল, তনয়দা বলেছেন। তাই শুনে ক্লাস শুদ্ধ সকলের কি হাসি। একজন বুঝিয়ে বলল, ও বাঙাল দেখুন, রান্নাঘরে মাছের ঝোলকে মাছের ঝুল বলেছিল বলে আমরা হেসেছিলাম, তাই ও ভেবেছে তনয়দাও নিশ্চয়ই বাঙাল স্যুট মানে ঝোল বলতে বলছেন ঝুল। শুনে মনটা বেজায় খুশি হয়ে গেল। ওই তনয়দার মতো সৎ, সাহসী, রাশভারী, স্নেহশীল শিক্ষক আর দেখিনি। নিচের ক্লাসে ছিলেন তেজেশচন্দ্র সেন, সকলের তেজুদা। সাদাসিধে হাসি খুশি, বাগান বলতে পাগল, গাছপালা সম্বন্ধে জ্ঞান ছিল অপার। কাচের মন্দিরের পাশে মাঝখানে তালগাছ ঘিরে যে কুটির, তার নাম তালধ্বজ, কবির দেওয়া। সেখানে তেজুদা থাকতেন। বাইরে কয়েকটা পুরনো ভাঙা থাম পড়ে থাকত, তার উপর বসতেন। ছোটরা তেজুদা বলতে অজ্ঞান, এমনি রসের গল্প বলতেন। তেজুদার বন্ধু ছিলেন দিনদা, দ্বিজেন ঠাকুরের বড় ছেলে দীপেন্দ্রনাথ, তার ছেলে দীনেন্দ্রনাথ, সঙ্গীতের রাজা। রবীন্দ্রনাথ তাকে বলতেন ওর গানের ভাণ্ডারী, কারণ কবি গান লিখে সুর দিয়ে নিজেই সে সুর ভুলে যেতেন। তাই সঙ্গে সঙ্গে দিনুকে না শেখালেই নয়। দিনু কখনো ভুলতেন না। বুবুর আপন মামা দিনদা, আমি তার বিশাল হৃদয়ের অগাধ স্নেহের ভাগ পেয়েছিলাম। রবীন্দ্রনাথের সম্পর্কে নাতি। এমন ভক্ত শিষ্য তার আর ছিল কি না সন্দেহ। পরে ভুল বোঝাবুঝির ফলে শান্তিনিকেতন ছেড়ে চলে এসেছিলেন।
বুক ভেঙে গেছিল। সে আঘাত বেশি দিন সইতে পারেননি। মাত্র 52-53 বছর বয়সে মারা গেছিলেন। কিন্তু 1931 সালে তার বাড়ি ছিল আনন্দনিকেতন। গান, বাজনা, গাল গল্প। ভালো ছাত্রছাত্রীরা এসে আলাদা করে বিনা পয়সায় গান শিখে যেত। সবাইকে প্রচুর জলপান করানো হতো। আমিও যে কত খেয়েছি ওদের বাড়িতে, দিনদার আর কমলা বৌঠানের কাছ থেকে আদর পেয়েছি তা বলতে পারবো না। বই পড়ার নেশা ছিল, বাড়ি ভরা ইংরেজি বই, কত নিয়ে পড়েছি। এক ছুটির দিন তেজুদার বাড়িতে বুবু আমি মাছ তরকারি রাঁধলাম, দিনদার বাড়িতে তেজুবাবু শুটকি মাছ রাঁধলেন, দিনদার বাবুর্চি শিক কাবাব রাঁধল। সে এক এলাহি ব্যাপার। তবে ওই শুটকিটা কিছুতেই গিলতে পারলাম না। যদিও দিনদার তেজুদা বারবার বলতে লাগলেন যে এভাবে রাঁধলে কখনো গন্ধ লাগতে পারে না, সিলেটের ছেলে, তেজুবাবু জানবে না তো কে জানবে ইত্যাদি। তবু আমার নাক সে কথা মানল না। দিনদার তেজুদা রেগে টং, যত সব বেরসিক মেয়ে। এই গল্প শুনে রবীন্দ্রনাথও আমাদের দিয়ে উত্তরায়ণের ছোট রান্নাঘরে রাঁধালেন। একজন চাকর উনুন ধরিয়ে মশলা বেটে দিয়ে চলে গেল। আমরা মাছ কোটা থেকে পায়েস নামানো পর্যন্ত সব করলাম। তবু কবিকে হুঁশি করতে পারলাম না। বলেছিলেন 12:30টায় খাবার পরিবেশন করা চাই। আমাদের হয়ে গেল 1টা। কত কথাই মনে পড়ে। সন্ধ্যায় রোজ উত্তরায়ণের বারান্দায় এসে বসতেন। অধ্যাপক, কর্মী, অতিথি অভ্যাগতের ভিড়ে জমে যেত। বেশিরভাগই নিঃস্বার্থভাবে তার পায়ের কাছে বসে তার মুখের কথা শোনার আশায় থাকতেন। কেউ হয়তো তার গলায় জুঁই ফুলের মালা পরিয়ে দিল, তিনি তাই পরেই বসে রইলেন। আমার বাবা বলতেন, ওখানে যত সব মেয়েলিপনা। আমি রেশমি জুব্বা পরে গলায় ফুলের মালা পরে রবীন্দ্রনাথকে বসে থাকতে দেখতাম। বলিষ্ঠ দেহ, তীক্ষ্ণ দৃষ্টি, দৃঢ় কণ্ঠ, যেন পৌরুষের প্রতিমূর্তি। ফুলের মালা পরলে কি পৌরুষ কমে? সন্ধ্যা হয়ে যেত, কবি তাড়াতাড়ি খেতেন। বনমালী এসে দোরগোড়ায় দাঁড়াতো, যে যার উঠে প্রণাম করে বাড়ি যেতেন। একদিন বুবু নেই, আমি একা। আমাকে বললেন, তুমি যেও না, আমার কাছে বসো। উনি খেতে বসলেন, আমি ওর পাশে বসে দেখতে লাগলাম। বনমালী খাবার দিল। মীরাদি আসেননি, প্রতিমাদি অসুস্থ। এরকম মাঝে মাঝে হতো, উনি একা খেতেন। সেদিন নিজের ছোট কোয়ার্টার পেটখানি আমার সামনে ঢেলে দিয়ে নিজের হাতে পাত থেকে লুচি, তরকারি, সন্দেশ তুলে আমাকে দিলেন। আর কত যে গল্প করলেন। তারপর প্রণাম করে চলে আসবার সময় বললেন, দাঁড়াও, দক্ষিণা দিতে হবে না, বলে গলা থেকে ফুলের মালাটি খুলে আমার হাতে দিলেন। আমি কিছুই বলতে পারলাম না। মনে মনে বুঝলাম এ আমার জীবনের একটি বিশেষ উজ্জ্বল মুহূর্ত।